আপনার ক্ষতিগ্রস্ত স্বাস্থ্যকে পুনরায় উজ্জীবিত করতে, শক্তিশালী করতে আমাদের testomax এর সাথে এখন অর্গানিক বিশুদ্ধ মধু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Natural Way BD থেকে আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, D U M S A category, Momen Shahi Unani medical college hospital. সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আমাদের শত শত নয় হাজার হাজার পেশেন্টের সুস্থতার সাক্ষী হয়ে রয়েছে এই testomax. এই testomax এতটাই নিরাপদ, বিশুদ্ধ, প্রাকৃতিক স্বাস্থ্যপণ্য, যেটা আপনার টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ করার পাশাপাশি প্রত্যেকটা অর্গানগুলোকে শক্তিশালী করে, উজ্জীবিত করে, সক্ষম করে তোলে এবং প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে শক্ত, মজবুত, দৃঢ় রাখে, একাধিকবার সরার মতো সক্ষম করে তোলে, লৌহ দণ্ডের ন্যায় শক্ত রাখে। প্রিয় বন্ধুরা আমার, এই testomax এতটাই নিরাপদ, এতটাই কার্যকর, যেটা তৈরি করা হয়েছে বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে। তার মধ্যে অন্যতম হচ্ছে আলকুশি, রেড জিনসিন, শিলাজিৎ, বীর্যমণি ইত্যাদি প্রাকৃতিক বিভিন্ন উপাদানের সমন্বয়ে। এবং testomax খাওয়া শুরু করার প্রথম দিন থেকে আপনার সেক্সুয়াল প্রত্যেকটা অর্গানগুলোকে একযোগে কাজ করা শুরু করবে, একযোগে উজ্জীবিত করা শুরু করবে, দাম্পত্য জীবনকে মধুময় করতে, হারিয়ে যাওয়া স্বাস্থ্যকে পুনরায় উজ্জীবিত করতে এবং আপনার নেতিয়ে যাওয়াকে শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে testomax আপনার নিত্যদিনের সঙ্গী হোক। সেই সাথে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, testomax প্রচলিত কোনো ঔষধ নয়, এটা সম্পূর্ণ নিরাপদ, বিশুদ্ধ, প্রাকৃতিক একটি খাদ্য সম্পূরক। আপনি আপনার প্রয়োজন অনুপাতে নিয়মতান্ত্রিকভাবে এটি চালিয়ে যেতে পারেন আপনার স্বাস্থ্যকে অটুট রাখতে, শক্তিশালী রাখতে, সক্ষম রাখতে। আমাদের সকল সম্মানিত ক্রেতা সাধারণের জন্য জানিয়ে রাখি, কপি প্রোডাক্ট এড়াতে অবশ্যই এই testomax ক্রয়ের ক্ষেত্রে Natural Way BD র আমাদের সুনির্দিষ্ট phone number zero one seven double two six one triple eight six, শুধুমাত্র এই নাম্বার থেকেই testomax অর্ডার করবেন ইনশাআল্লাহ। সেই সাথে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের natural way B D dot com. আপনাদের স্বাস্থ্য নিরাপদ থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই শুভকামনায় testomax এর পক্ষ থেকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।